গ্রিসের জন্য অনেক বড় সুখবর, কেননা আপনি গ্রিসে যাওয়ার পরবর্তীতে আপনি টাকা পরিশোধ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও গ্রিসের জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন গ্রিসে যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না। আমি বলবো অবশ্যই ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করলে আপনার ইন্ডিয়াতে যাওয়ার কোনো ঝামেলা নাই। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নেই। হান্ড্রেড পার্সেন্ট গ্রিসের ভিসা আপনি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার করে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকার সিকিউরিটির সাথে আপনি আপনার ফাইলটা জমা করবেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই। তাই অবশ্যই আপনি যদি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে গ্রিসের জন্য। এই পাঁচ ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন বারোশো পঞ্চাশ ইউরোর থেকে পনেরোশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি অবশ্যই আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। আপনি যদি ওভার টাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন, বেতনের ফিফটি পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং জানেন অথবা মিগ ওয়েল্ডিং জেনে থাকেন, অথবা বাংলাদেশে আপনি আর্ক ওয়েল্ডিং বা মিগ ওয়েল্ডিং করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি আর্ক ওয়েল্ডিং অথবা মিগ ওয়েল্ডিং করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন স্যালারি পাবেন পনেরোশো পঞ্চাশ ইউরো থেকে আঠারোশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, কোম্পানি আপনাকে অবশ্যই ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন, বেতনের ফিফটি পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে যদি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কী করবেন। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফাইভ স্টার হোটেলে কিচেন হেল্পার হিসেবে চাকরি করে থাকেন বাংলাদেশে, অথবা দীর্ঘদিন আপনি ফাইভ স্টার হোটেলে কিচেন হেল্পার হিসেবে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফাইভ স্টার হোটেলে কিচেন হেল্পার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন স্যালারি পাবেন বারোশো পঞ্চাশ ইউরো থেকে পনেরোশো পঞ্চাশ ইউরো পর্যন্ত স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, বর্তমানে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন বারোশো পঞ্চাশ ইউরোর থেকে ষোলোশো ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি অবশ্যই আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি তিন মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের ফিফটি পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন কোন এজেন্সিতে ফাইল জমা করলে আপনি গ্রিসের ভিসা করাইতে পারবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ইনডোর ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশে আপনি ইনডোর ক্লিনার হিসেবে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ইনডোর ক্লিনার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন স্যালারি পাবেন এক হাজার পঞ্চাশ ইউরোর থেকে পনেরোশো পঞ্চাশ ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন কোন এজেন্সিতে আপনি ফাইল জমা করলে গ্রিসের ভিসা আপনি পেতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনি থাকতে পারতেছেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে আপনি ফাইল জমা দিলে আপনি যদি ভিসা নাও করাইতে পারেন এখান থেকে দশটা টাকা কর্তন করা হবে না। তাই আপনি যেভাবে টাকা দেবেন সেইভাবে আপনার টাকা আপনাকে বোঝাই দিতে বাধ্য থাকিবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সাথে যোগাযোগ করলে আপনি যে ইন্ডিয়াতে যাওয়ার কোনো ঝামেলাটা নাই, আপনার সকল কাজ বাংলাদেশ থেকেই সম্পূর্ণ করা হবে এজেন্সির মাধ্যমে। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক এজেন্সি যাচাই করবেন কোন এজেন্সির মাধ্যমে ফাইল জমা করলে আপনি আপনার ভিসাটা করাইতে পারবেন। কেননা বাংলাদেশের অলিতে গলিতে কিন্তু এজেন্সি ঘুরে বেড়াচ্ছে, তাই সকল এজেন্সির মাধ্যমে আপনি যেতে পারবেন না। কিছু কিছু এজেন্সি ভালো কাজ করে, সেই এজেন্সিগুলো যদি আপনি যাচাই করতে পারেন তাহলে অবশ্যই আপনি গ্রিসে যাইতে পারবেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে যে এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা দিলে আপনি সেই এজেন্সি আপনার টাকার সিকিউরিটি দিবে অথবা ভিসা সিকিউরিটি দিবে, তাই সেই এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইলটা জমা করেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। আসসালামু আলাইকুম।